জুলাই যোদ্ধাদের প্রথম দুই ওভার উৎসর্গ করলেন তাওহিদ হৃদয়। বিষয়টা জানোয়ার টিভির, অর্থাৎ ফেক। মজার হলেও সত্য, যেন উৎসর্গই করলেন কাউকে, যেন পণ করলেন এর আগে রানই করবেন না, এবং পরিকল্পিত মনে হচ্ছিল। ধারাভাষ্যকার তো বলেই ফেলল টেস্ট ম্যাচের ফিল। ইতিহাস সৃষ্টি করে বাংলাদেশ ক্রিকেট লজ্জায় ডুবালো টি-20 ম্যাচে প্রথম 2.1 ওভার ডাক মেরে, সাথে দুইটি উইকেট, অর্থাৎ রান যোগ করার আগে উইকেট যোগ করে ফেলেছেন। প্রতিটা স্টেপে ধুঁকেছেন বাংলাদেশ টাইগার ওরফে বিড়াল বাহিনী। ওপেনারদের ব্যাট দেখে মনে হয়েছে পাড়ার ক্রিকেট খেলছে কোনো ভদ্রলোক আর ঝুমা বৌদির দিকে তাকাচ্ছে, যার কারণে বলে মনোযোগ দেওয়া যাচ্ছে না। গোটা দেশকে লজ্জায় ডুবিয়ে ঝুমা বৌদি দেখতে গেল? সাধারণ মানুষের প্রশ্ন এখন এটি। ফিল্ডিংয়ে ক্যাচ মিসের মহড়া, এমনিতেই নড়বড়ে বোলিং, দুই একটা যা সুযোগ আসলো তাও যদি ছেড়ে দেয় তাহলে এদের খেলা দেখে একদিন চাঁদও আকাশ থেকে খসে পড়বে লজ্জায়। টসে জিতে চেজ না করে ব্যাটিং নিয়ে খাটের মতোই দুর্বল আওয়াজ, বাতাসের জন্য নাকি ছক্কা হাঁকাতে পারেননি জাকের। এদিকে এখনো চোরের মায়ের বড় গলা, তারা নাকি এশিয়া কাপ জিততে এসেছে, জিতেই ছাড়বে, যেখানে আফগানরাও ফেভারিট এবং পাড়ার ভাবিও গেস করতে পারবেন আফগানরাও শ্রীলঙ্কার থেকে 3 গুণ কাঁপাবে। কাঁপুনিতে জ্বর উঠে দেশে সুস্থভাবে ফেরার প্রত্যয় রেখে আজ এখানেই শেষ করছি। ভাবিদের দোয়ায় তাড়াতাড়ি ফিরে আসুক ঘরের ছেলেরা ঘরে।